আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটা সতর্কমূলক ভিডিও বললে চলে। মালয়েশিয়ার মালাক্কাতে একজন মহিলা, মানে মালয়েশিয়ান মহিলা, এক বাংলাদেশি লোককে তার বাসায় কাজ করার জন্য বলছিলেন। তো সে তার বাসায় গেছে কাজ করার জন্য, একটা জানালার কাজ করতেছে আর কি। তো মহিলা কি করছে, তার যে রুম আছে সে রুম ছেড়ে অন্য রুমে গেছে আর কি। তো মহিলার শিশু সন্তান যেটা আছে সেটা খাটের উপরে বসে আছে। এখন মহিলার শিশু সন্তান কিছুক্ষণ পরে কাঁদতে কাঁদতে তার মার কাছে গেছে। তার মার কাছে গিয়ে বলতেছে যে এই ছেলেটা আমার গোপন অঙ্গে, মানে আপনার আঙ্গুল দিয়ে এভাবে লাড়াছাড়া করছে, এখন আমার গোপন অঙ্গে ব্যথা করতেছে। তার শিশু সন্তানটা তার মার মার কাছে এই কথাগুলো বলছে। এখন তার মা কি করছে, মানে ওই শিশুটার মা কি করছে, থানায় গিয়ে নালিশ করছে। থানায় গিয়ে নালিশ করার পরে এই বাংলাদেশি লোকটাকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এটা মালয়েশিয়ান বিভিন্ন পত্রপত্রিকাতে আসছে, আপনারা সেখানে গিয়ে বিস্তারিত দেখে আসতে পারেন। তাকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন তাকে সাত দিনের রিমান্ড দিছে। বাংলাদেশি এই লোকটাকে সাত দিনের রিমান্ড দিছে। যদিও সে অস্বীকার করছে যে সেই মানে এই কাজের সাথে জড়িত না, সেই কাজ কখনো করে নাই। হ্যাঁ, এখন বাকি সেটা আদালত বুঝবে, মালয়েশিয়ার যে আদালত আছে আদালত বুঝবে সে কাজ করছে না না করছে, সেটা আদালত সেটা ইয়ে করবে। এখন আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এবং কি এই ধরনের কেস কিছুদিন আগে আরেকটা ঘটছে, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে এক ক্লিনার ভাই আর কি, তিনি বাংলাদেশ থেকে নতুন আসছে, তিনি একটা মার্কেটে কাজ করে। তো সে মার্কেটে এক বাবা তার শিশু সন্তানকে নিয়ে আসছে মার্কেট করার জন্য। এখন শিশু সন্তানটাকে বাইরে দাঁড়া করাইয়া বাবা গেছে আপনার টয়লেটে। এখন ওই যে ক্লিনার ভাই সেখানে পরিষ্কার করতেছে। পরিষ্কার করার সময় ওই হয়তো বা গায়ে হাত দিয়ে ওই বাচ্চাটাকে সেখান থেকে সরিয়ে দিছে। সরিয়ে দেওয়ার পর বাচ্চাটা কান্নাকাটি করছে। এখন তার বাবা ভিতর থেকে বের হয়ে আসছে, তার বাচ্চাকে জিজ্ঞাসা করছে তুমি কেন কান্নাকাটি করতেছো? বাচ্চা বলতেছে এই ছেলেটা আমার গায়ে হাত দিছে। এখন ছেলেটা বাসা জানে না, মানে আমাদের বাংলাদেশি ওই কর্মীটা বাসা করে বাসা জানে না। বাসা না জানার কারণে সে কোনো কথার উত্তর দিতে পারে নাই। পরবর্তীতে বাবা, <clears throat> বাচ্চাটার বাবা পুলিশ কল করছে। পুলিশ কল করার পরে আপনার আমাদের বাংলাদেশি এই কর্মীটাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। পরবর্তীতে কি হয়েছে না হয়েছে সেটা আমরা এখনও কিছু জানি না। এখন আমি কথাগুলো কেন বলতেছি, আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, বিশেষ করে মার্কেটে কাজ করেন কিংবা আপনার কোথাও গেছেন কাজ করার জন্য, অনেক ক্ষেত্রে আপনি হয়তোবা চিন্তা করতেছেন যে আমার <clears throat> বাড়িতে শিশু সন্তান আছে, তার মুখ আমি দেখতে পারতেছি না অনেকদিন পর্যন্ত, এই শিশুটাকে দেখতে আমার ছেলের মতো মনে হচ্ছে, আমি আমার মেয়ের মতো মনে হচ্ছে, আমি তাকে একটু আদর করি, হয়তোবা আমার বাংলাদেশে থাকা শিশুদের ফিল আমি এখান থেকে পাবো। আপনি এদেরকে আদর করতে গেলে অনেক ক্ষেত্রে বিপদে পড়ে যেতে পারেন যদি আপনি ভালোভাবে কথা বলতে না পারেন, ঠিক আছে। এখন এই লোকটা অপরাধী না না অপরাধী সেটা আমি জানি না, সেটা এই দেশের আদালত জানে এবং আদালত সেটা বুঝবে। আমার কথা হচ্ছে যে এই ধরনের কাজ করার কোনো দরকার নেই। আপনার সন্তান আছে, দেশের বাড়িতে আছে, সন্তানকে মনে করে এখানে বেশিরভাগই এসব সন্তানদেরকে আপনি আদর যত্ন করতে যাবেন না, তারা অনেক ক্ষেত্রে এটাকে খারাপ দৃষ্টিকোণ থেকে নেয়। আমি এই ধরনের অনেকগুলো কেস পাইছি, অনেকগুলো পত্রিকাতে দেখছি, <coughs> বলতেছে যে এই শিশুটাকে নাকি যৌন হয়রানি করছে। এখন যৌন হয়রানি করছে না না করছে সেটা আমরা বলতেছি, আমরা এখনও জানি না, এটা আদালত জানবে এই লোকটা কি অপরাধী না না অপরাধী। তাকে কিন্তু সাত দিনের রিমান্ডে দিচ্ছে। আপনি মালয়েশিয়ান পত্রিকাগুলো দেখলে বুঝতে পারবেন, আমি আগেও বলছি। তো এই কাজগুলো কখনো করতে যাবেন না। এই কাজগুলো করতে গেলে দেখা গেছে কি আপনি যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। অনেক ক্ষেত্রে আপনি শতবার বোঝানোর চেষ্টা করবেন আমি এই কাজটা করতে যাইনি, হয়তো আমি তাকে একটু আদর করতে গেছি, কারণ তাকে দেখতে আমার সন্তানের মতো মনে হয়। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বাবা আছে, মা আছে এই দেশের, তারা এগুলো মানতে চায় না। তারা মনে করে যে না, আপনি তার সন্তানকে হয়তো বা যৌন হয়রানি করতে যাচ্ছেন, যৌন হয়রানি করতে চাইছিলেন, এই কারণে এই কারণে আপনাকে যে কোনো সময় জেলে ঢুকিয়ে দিতে পারে। আপনার হয়তোবা দৃষ্টিকোণ ভালো ছিল, দৃষ্টিকোণ ভালো ছিল আপনার হয়তোবা, কিন্তু তারা সেটাকে খারাপ দৃষ্টিকোণ থেকে নেবে অনেক ক্ষেত্রে। তাহলে আপনি যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। এই কারণে ভিডিওটি করতেছি। সবসময় বিদেশের মাটিতে চলতে সতর্কতায় চলতে হবে আমাদেরকে। সতর্কতায় যখন আমরা চলতে পারবো তখনই কিন্তু আমরা বিদেশের মাটিতে ভালোভাবে সার্ভাইভ করে আমরা দেশে যেতে পারবো, দেশে যাই ছেলে ফেলে নিয়ে ভালো থাকতে পারবো। নয়তোবা এই লোকটার মতো সাত দিন আট দিনের রিমান্ড জীবনটাকে এভাবে জর্জরিত করে ফেলবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।